নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদের পটল চিংড়ি তৈরির রেসিপি শেয়ার করছি। তৈরি করা খুবই সহজ, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তাহলে আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। পটল চিংড়ি তৈরি করার জন্য আমি নিয়েছি 6 পিস পটল। এবার পটলের খোসাটা ছাড়িয়ে মাঝখান থেকে কেটে দুটো ভাগে ভাগ করে নিয়েছি আর জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু। আলুর খোসাটা ছাড়িয়ে এই রকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর নিয়েছি 250 গ্রাম চিংড়ি মাছ, আর চিংড়ি মাছটাকে আগে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার হলুদ আর লবণটাকে চিংড়ি মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা মাখানো হয়ে গেছে, এখন এটাকেও সরিয়ে রাখছি। এরপর আমি এইখানে একটা পেস্ট তৈরি করব, তার জন্য নিয়েছি একটা মিক্সি জার। এবার মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, দুটো বড় সাইজের টমেটো কুচি, 2 ইঞ্চি মাপের আদা, আদাটাকে ছোট ছোট টুকরো করে কেটে এখানে দিয়েছি। আর এরপর দিচ্ছি 10 থেকে 12 কোয়া রসুন। এবার এই সব কিছুর একসাথে পেস্ট তৈরি করে নেব। তো পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে আর একদম মিহি করে তৈরি করেছি। এবার আমি রান্নার দিকে চলে যাচ্ছি। গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়াটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, আর তেলটাকেও ভালো করে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে আলুটাকে ভেজে নেব, আর একটু লাল করে আলুটাকে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করব না। এবার তেলের মধ্যে থেকে আলুগুলোকে আমি ছেঁকে তুলে নিচ্ছি। এবার কড়ার মধ্যে যে তেল রয়েছে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে পটলটাকে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, না হলে বাইরে রং চলে আসবে আর ভেতরে পটলটা কাঁচা থাকবে।
দেখুন বন্ধুরা, পটলটা ভাজা হয়ে গেছে আর একটু লাল করেই ভেজেছি, এর থেকে বেশি লাল করার প্রয়োজন নেই। এবার কড়ার মধ্যে থেকে পটলটাকে আমি তুলে নিলাম। আর পটল ভাজার পর কড়াইতে যে তেল রয়েছে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছটাকেও ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে কড়ার মধ্যে থেকে তুলে নিলাম। এবার কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বন্ধুরা, আপনারা তেলের পরিমাণটা এখানে কম বেশি করতেই পারবেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, 4টে ছোটো এলাচ, দুটো দারচিনি আর 5 থেকে 6টা লবঙ্গ। আর এরপর দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এটাকে আমি ভেজে নিলাম। এবার যে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোর পেস্ট তৈরি করেছিলাম সেই পেস্টটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে না ভাজলে কিন্তু এর মধ্যে থেকে কাঁচা গন্ধ বের হবে, তো সেই কারণে একটু সময় নিয়েই এটাকে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে এটাকে ভেজে নিয়েছি আর এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। ছোটো চামচের হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর ছোটো চামচের 1 চামচের মতো ধনে গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। আর ধনে গুঁড়োর পরিমাণটা এখানে একটু বেশি করেই দিতে হবে। এরপর দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী আর ছোটো চামচের 1 চামচের মতো চিনি। আর চিনিটাও এখানে স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করবে। মশলা যত ভালো করে কষানো হবে পটল চিংড়ির টেস্ট ততই ভালো হবে। এই সময় বলে রাখছি বন্ধুরা, আপনাদের যদি এই পটল চিংড়ির রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে লো ফ্লেমে করে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিচ্ছি বড় চামচের 2 চামচ ফেটিয়ে রাখা টক দই। আর যে বাটির মধ্যে টক দই রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
টক দই দিয়ে 2 মিনিট এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিচ্ছি অল্প পরিমাণে জল, আর জলটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে 2 মিনিট মশলাটাকে কষিয়ে নেব। 2 মিনিট হয়ে গেছে, কড়া ঢাকনাটা খুলে নিয়েছি। মশলার মধ্যে থেকে প্রচুর পরিমাণে তেল বের হতে শুরু করেছে আর মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর পটলটা এই মশলার মধ্যে দিয়ে দিলাম। আর এই মশলার সাথে আলু আর পটলটাকে ভালো করে কষিয়ে নেব আর একটু সময় নিয়ে এটাকে কষাতে হবে। এবার অল্প একটু জল দিলাম যাতে কষানোর সময় এটা পুড়ে না যায়। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে এটাকে কষিয়ে নেব প্রায় 4 থেকে 5 মিনিট। আর মাঝে মাঝে কড়া ঢাকনা খুলে এটাকে নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন বন্ধুরা, 4 থেকে 5 মিনিট আলু আর পটলটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা এখানে দিয়ে দেবেন। আর এরপর দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার এই গ্রেভিটা ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব 10 মিনিট। 10 মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়া ঢাকনাটা খুলে নিয়েছি। আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটাকে এর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আর এরপর দিলাম সামান্য পরিমাণ শাহি গরম মশলা। আর এরপর দিচ্ছি 2 চামচ গাওয়া ঘি। এবার ঘি আর গরম মশলাটাকেও এর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে 2 মিনিট এটাকে রান্না করে নেব। 2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়া ঢাকনাটা খুলে নিয়েছি। তৈরি হয়ে গেল একদম অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি। এটা পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে পটল চিংড়ি তৈরি করবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।